একটা মেয়ের জন্য ওর বাপের বাড়িটাও নিজের না, ওর শ্বশুর বাড়িটাও নিজের না। উনিশ থেকে বিশ হলেই ওর শুনতে হবে আমার ঘর আমার বাড়ি। কেন? হুম। তো আমি আজ আমার খুব কাছের বান্ধবী, ওর বিয়ের পর ওর সাথে কি হয়েছিল সেই কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই বন্ধুরা। আর ওর পারমিশন নিয়ে আমি তোমাদের সাথে কথাগুলো শেয়ার করছি। আর তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবে, আমিও জানতে চাই তোমরা এর বিষয়ে কি বলো। তো কথাগুলো বলার আগেই বলছি, আমার বান্ধবী গ্রামের ছিল আর ও শহরে জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হয়ে এসেছিল। আর ওর হাজব্যান্ড থাকতো, ওর হাজব্যান্ড কাজ বাইরে কাজ করতো, সপ্তাহে দুদিনের জন্য বাড়িতে আসতো। তো যাই হোক, আমার বান্ধবী যখন ওর নতুন বাড়িতে আসে, ওর ক্ষমতার বাইরে যতটুকু ও পারে সবার মন জয় করার চেষ্টা করতো। যেমন শাশুড়ি মার রোজ মাথায় তেল দিয়ে চুলের বেনুনি করে দিত। ওরও চুল বড় ছিল, কিন্তু সেরকম ও নিজের যত্ন নিত না। তো যাই হোক, ঘর ঘর কি কাহানি যেটা হয়, বিয়ের পর যখন ও নতুন বাড়িতে আসে, ওর ভিআইপিটা খুলে, হুম ননদ সামনে ছিল, দেখে বলছে সবগুলো সুতির শাড়ি দিয়েছে, বাড়িতে পরার একটাও তাঁতের শাড়ি দেয় নাই, আমার দাদারা তো আমাকে দিয়েছিল। হ্যাঁ, একটা কথা। তারপর বলল মুখের ক্রিমগুলো দেখে এত দামের ক্রিম আমার দাদা দিতে পারবে না। তো এটাও ম্যানেজ করে নিয়েছে আমার বান্ধবী। তারপর বিছানার তুষকটা দেখে বলছে এগুলো আজকাল দেয় নাকি তুষক, জাজিম দিতে হয়, মেট্রেস দিতে হয়, এগুলো নানান কিছু। তো এগুলো তো ছোটোখাটো কথা বন্ধুরা, এগুলো হজম করে নিয়েছে। তারপর এইভাবেই দিন পার হলো। হ্যাঁ, তারপর ওর একটা ছেলে সন্তান জন্ম হলো। হুম, তারপর তো ওর রাতের ঘুম চলে গেল, ওর দায়িত্বও বেড়ে গেল, ও একটু খিটখিটে টাইপের হয়ে গেছিলো। তারপর যেই বউ চুপ করে থাকতো সব সময়, একদিন যখন ও রাগের মাথায় মুখ খুললো, বাস তখন এই বাড়িতে মহাভারত শুরু হয়ে। আরেকটা কথা বলছি বন্ধুরা, তোমরা শোনো, শুনলেই হাসি পাবে। আমার বান্ধবী একদিন বাচ্চাটাকে রাত্রেবেলা মানে ঘুম করাতে চেষ্টা করে, ঘুমাচ্ছে না। আর ওর তো সকালে ভোরবেলা উঠে যেতে হতো। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি সবাই ছিল বাড়িতে, যা ভাসুর, তো ওর ঘুম হতো না। ও খিটখিটে হওয়ার জন্য ও রাগের ছুটে বাচ্চাটার পায়ের মধ্যে একটা চটকনা মারে। বাচ্চাটা যেই চিৎকার করলো, সাথে সাথে দৌড় মেরে বাড়ির লোক এসে, শাশুড়ি মা কী করেছে জানো, ওর আমার বান্ধবীর চুল টেনে বিছানার থেকে ফেলে দিয়েছে। হুম, এটা ওর জন্য ভীষণ দুঃখ, এটা কোনোদিন ও ভুলতে পারবে না। ভুলতে চেষ্টা করেছে অনেক, কিন্তু ভোলা যায় না এগুলো কথা। এটা তো কিছুই না, ওর ননদ কী করেছে, ওর গায়ে একদিন চটি ছুঁড়ে মেরেছে। হুম, বৌদির গায়ে কি ও কি ননদরা এইভাবে চটি মারে? তো যাই হোক, এগুলো গেছে। তো ইয়ে মানে বাচ্চাটা যখন গায়ে ছিল তখন মানে আমার বান্ধবী একদিন ওর রিলেটিভের বাড়িতে গিয়েছিল। তখন ওরা বলল যে হ্যাঁ, ওখানে যাওয়াতেই ওর হাওয়া লেগেছে। তারপর কি করলো, একটা পাড়ার একজন লোক এনে রুমের মধ্যে দরজা লাগিয়ে সেই লোকটার সামনে বাচ্চাটাকে দুধ খাওয়াতে দিল। হ্যাঁ, ওপেন। তারপরে ওর গায়ে গাছ পাতা দিয়ে ধুম ঝাড়া দিল। হ্যাঁ, মনে হয় ওর বউ, আমার বান্ধবীর গায়ে ভূত ধরেছে। তো এই জিনিসগুলো কি ভোলা যায়? আর এগুলো কি শহরের লোকেরা করে? আমার তো মনে হয় না এগুলো মেন্টালিটির মানুষ শহরের লোকে বসবাস করে। তো যাই হোক, এইভাবেই দিন কাটলো আস্তে আস্তে। তারপরে কথার প্রতি আমার ঘর আমার বাড়ি, যখন বউ মুখ খুললো, বলল যে আমি আমার বাবাকে ডাকবো, এগুলো কথা আমার শুনতে হয়। তখন শাশুড়ি মা বললো, তোমার বাবা আসলে তোমার বাবার পাও বাড়ি দিয়ে ভেঙে দেবো। ননাস বলল, তোকে মেরে তোর বাপের বাড়ির গেটে ফেলে আসবো। এগুলো কথা শুনো বন্ধুরা, এখনকার শহরের মেয়েদের সাথে এগুলো কি করতে পারবে? গ্রামের মেয়ে বলেই সহ্য করে গেছে। হ্যাঁ, আর ও তখন ভেবেছিল যে আমি এই বাড়িটার থেকে বের হয়ে যাব, থাকবো না, কিন্তু সন্তানের মায়া, সন্তানের মুখের দিকে দেখে ও কিছু ডিসিশন নিল না। তারপর ও ভাবলো যে আমি এখানে আর থাকবো না, আমি আলাদা থাকবো। যে আলাদা থাকার ডিসিশন নিল, তখন যখন শাশুড়ি মা কি বলল শোনো তোমরা, শাশুড়ি মা ওকে অভিশাপ দিল, আমার ছেলেকে নিয়ে তুমি আলাদা থেকে কোনো দিন সুখে সংসার করতে পারবে না। শাশুড়ি মা বলেছে বলেছে শাশুড়ি মা তো বললো বত্রিশ দাঁত দিয়ে অভিশাপ দিলাম আমি তোমাকে, ও থাকতে পারবে না সুখী। তারপর ননদও বলল একদিন যে আমার দাদাকে নিয়ে আলাদা থেকে তুমি সুখে সংসার করতে পারবে না, এই সেই। ওরা যখন এই অভিশাপগুলো দিল মা মেয়ে, তখন ওরা বুঝলো না যে আমার তো এই বউটার সাথে তো আমার ছেলেটা জড়িয়ে জড়িয়ে আছে। হ্যাঁ, এগুলো ওরা একবারও ভাবলো না। হুম, সত্যি ওর বউটার মানে কি জীবনটা সত্যি দুঃখের। তারপর বউটা আসলো ভাড়া বাড়িতে, ওখানেও মানে পরিবেশটা ও তো জীবনে ভাবেনি ভাড়া বাড়ি কেমন বা ভাড়া বাড়িতে থাকলে কীরকম পরিস্থিতি ওকে ফেস করতে। তারপর আমার বান্ধবী ভাড়া বাড়িতে আসলো, ওর হাজবেন্ড যেখানে কাজ করে ওখানেই আসলো। তো ভাড়া বাড়িতে যখন আসলো, ও ভাড়া বাড়ি কী জিনিস ও তো কোনো দিন বুঝতে পারেনি। হুম, তারপরে বুঝলো, মানে যেখানে নিয়ে ওর হাজবেন্ড রেখেছে ও জঘন্য বাড়ি ছিল, আশেপাশের মানে ভাড়াটেগুলো এত বাজে ছিল, বাচ্চাটাকে ছাড়লেই বলতো এই চঞ্চল বাচ্চা ঢোকাও ঢোকাও। আর সত্যি ওর বাচ্চা ভীষণ চঞ্চল ছিল, ওর মানে একা সামাল দেওয়াটা ভীষণ কষ্ট ছিল, তা কষ্ট হতো। তারপর ওর হাজবেন্ডকে বললে, ওর হাজবেন্ড কি বলতো জানো তো, একা এসছিলে না, থাকবে থাকো, বুঝো এখন মজাটা। হ্যাঁ, ওর হাজবেন্ড বিয়ের পরও ওর কোনো দিন পাশে দাঁড়ায়নি, হুম, আর ভাড়া বাড়িতে এসেও কোনো দিন ওর পাশে দাঁড়ায়নি। তো যাই হোক, তারপরে ও আমার বান্ধবী বুঝতে পারলো ভাড়া বাড়িটা কী জিনিস। হ্যাঁ, ওর তো বয়সটা সেরকম ছিল না, সে তার জন্য এত কিছু যা মানে বুঝতে পারেনি সংসারের ব্যাপারে। তো যাই হোক, একদিন যখন শাশুড়ি মা বাড়িতে আসলো, শাশুড়ি মাকে বললো, মা আমার আর ভালো লাগে না এখানে, আমি আবার যেতে চাই, সবার সাথে একসাথে থাকতে চাই। তখন শাশুড়ি মা বললো, এখানে যখন আইসাই পড়ছো তো এখানে তো স্কুল কলেজ ভালো, এখানেই থাকো, ওখানে আর যাওয়ার দরকার নেই। হুম, তো শাশুড়ি মার থেকেও নিরাশা পেল। তারপর এইভাবে গেল দিন। তারপরে একদিন আবার ওর যা আসলো, যা আসার পর বললো, যাকে কিন্তু ওর নিজের দিদির থেকেও ভীষণ ভালোবাসতো, তো যাকে বললো যে দিদি ভাই আমি আবার ওখানে যেতে চাই, আমি একসাথে থাকতে চাই, ওখানে স্কুলে পড়াবো, আমার ভালো লাগে না ভাড়া বাড়িতে। ও বললো, তো যা হাসি দিয়ে মানে পাত্তাই দিল না কথাটা, হাসি দিল। হুম, তো ও তো আমার বান্ধবী তো আর ওর ভাসুরকে বলতে পারে না, এই জন্য ওর যাকে আর শাশুড়ি মাকে বলেছে। তো যাই হোক, সবার থেকে নিরাশা পেল। তারপর এইভাবেই দিন পার হলো, ছেলেও বড় হলো। তারপরে আমার বান্ধবীর একটা মেয়ে সন্তান জন্ম হলো মা লক্ষ্মীর কৃপায়, ঠাকুরের কৃপায়। তারপরে ওর হাজব্যান্ড অটোমেটিক মানে চেঞ্জ হয়ে গেল, ওর হাজব্যান্ড ভালো হয়ে গেল। তারপর থেকে ওর জীবন এখন সব ঠিকঠাক চলছে, ভালোই আছে ও। আমি এটাই বলতে চাই যে মানে কি, সংসারটা ভাঙতে সময় লাগে না, কিন্তু জোড়া হতে ভীষণ সময় লাগে। তো সবাই মানে সব মেয়েদেরকেই বলছি, কিছু ডিসিশন নেওয়ার আগে সবাই বুঝে শুনে ডিসিশন নিও, ঠিক আছে?